আমি আড়ংঘাটার মিষ্টি এনে শ্যামনগরে ফেরি করি দুবেলা। ও ভাইরে ইছাপুরে ঘুরি আমি একবেলা, আমি এক গায়ের ফেরি বালা। আড়ংঘাটার মিষ্টি এনে, আড়ংঘাটার মিষ্টি এনে আমি শ্যামনগরে ফেরি করি দুবেলা। আমি এক গ্রামের ফেরিবালা, আমি এক গায়ের মিষ্টি বালা। নানান রকম মিষ্টি আছে, নানান রকম মিষ্টি আছে, আছে রসগোল্লা, ভালো দুধের তৈরি দাদা নরম কাঁচা গোল্লা। হরেক রকম মিষ্টি আছে, আছে রসগোল্লা, ভালো দুধের তৈরি দাদা নরম কাঁচা গোল্লা। মুখে দিলে যাবে গলে, মুখে দিলে মুখে দিলে যাবে গলে, বলবে বলবে পাই যেন দুবেলা। আমি এক গ্রামের ফেরিবালা। আড়ংঘাটার মিষ্টি এনে, আড়ংঘাটার মিষ্টি এনে আমি শ্যামনগরে ফেরি করি দুবেলা। আমি এক গায়ের মিষ্টি বালা, আমি এক গ্রামের ফেরিবালা। কি হয়েছে তোর? গাইবি?
যখন আ করবে
এই এই এই
গান এই গান গাইতে গাইতে কি হলো?
গাইতে কি করেছে জানিস?
এইটা এইটাই ভাইরাল হবে, এইটাই ভাইরাল হবে।
কি কি করেছে জানিস? বলবো?
যখন আ করবে তখন ডাকবে আবার।
টিফিনটা করছি আমি, মুখের মধ্যে আরামে আলুটা নিয়ে লুচিটা মুখের মধ্যে হাঁকড়ে দিয়ে অন্যদিকে তাকিয়েছি, আর লঙ্কা ভেঙে মুখের মধ্যে ভরে দিয়েছে।
কষে বার দিয়েছে দুটো।
আমার নাই গোলাতে ধান, আছে শুধু হৃদয় ভরা রাখতে মানির মান। দালান কোঠা নাই রে আমার, নাই গোলাতে ধান, আছে শুধু হৃদয় ভরা রাখতে মানির মান। বারো মাসে দুঃখের জ্বালা, বারো মাসে দুঃখের জ্বালা, সইতে হবে বরাবর, সইতে হবে বরাবর। বুঝে শুনে ও কন্যা আমায় বিয়ে কর, আছে শুধু পুকুর পাড়ে ছোট্ট কুড়ে ঘর। কন্যা রে ও ও কন্যা, ও ও কন্যা, ও ও কন্যা।
হাততালি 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 হাততালি।